পরশুদিন আমরা প্রস্তুতি নিয়ে এসেছিলাম একটা আলোচনা সভাতে, আলোচনা করার জন্য। বিডিও সাহেব কোঅপারেট করেননি, তাতে আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে যে আমরা গণহারে ইস্তফা দিব। আজকে গণহারে ইস্তফা দেওয়া হলো এবং বিডিও সাহেব গ্রহণ করলেন, সেটা রিসিভ করে একটা কপি আমাদের দিয়েছেন। রিসিভ কপিটা আপনাদের সামনে একটু দেখাতে চাই। ঠিক আছে, আচ্ছা, তো আমি যাতে কোনো খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই Suti 2 ব্লকের আপামর জনসাধারণকে, যে জনসাধারণকে বিভ্রান্ত করা, জনসাধারণের যাতে কোনো বিপদ না হয়, কোনো সমস্যা না হয়, এই বিষয়ে আমরা সব সময় সদা সর্বদা ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকবো। আমরা পাবলিকের কথা মাথায় রেখে যাতে কোনো অসুবিধা না হয় পাবলিকের, সেই জন্য রাত্রি 12টা, 1টা, 2টো, 3টে পর্যন্ত রাত্রি জেগে অমানবিক আমরা ভাবে কাজ করেছি। মানসিকভাবে বিপর্যস্ত হওয়া সত্ত্বেও সেপ্টেম্বর থেকে একই রকমভাবে যুদ্ধকালীন পরিস্থিতির মাধ্যমে আমরা কাজগুলো করেছি। এবং এর মধ্যে পশ্চিমবঙ্গে এখন 27 জন BLO মারা গেছেন, টোটাল 27 জন মারা গেছেন, অনেক অসুস্থ আছেন। আমাদের লক্ষ্য, অনেকে পাবলিক আমাদের নিজ নিজ BLO সাহেবদের গ্রামের লোকজন বলছেন যে মাস্টার আমরা কোথায় যাব, আমরা বিপদে পড়ছি, আমরা কোথায় যাব। আমাদের সবাই আমরা BLO সাহেবরা আমরা বলেছি আপনাদের কোনো অসুবিধা হতে দিব না, আপনাদের অসুবিধা হতে দিব না, সেই জন্য ইস্তফা দিচ্ছি। তো বলছি কেমন করে, কেমন করে? এটাই কারণ যে আমরা কোনো একটা বিষয়ে বিভিন্ন নাম দিয়ে যে নামগুলো ফেরত আসছে, ওই ফেরত আসার পর আমরা যে আপলোড করে জমা করছি, আপলোড করে জমা করার পর আবার বারংবার তাদের নামগুলো আবার চলে আসছে, এর শেষ হচ্ছে না। তা আমরা প্রতীকী হিসেবে আমরা স্ট্রংলি আমরা প্রতিবাদ করলাম, ইস্তফা দিলাম। এই ইস্তফা আমাদের নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এই নির্বাচন কমিশন বলতে বাধ্য হচ্ছে আপনাদের সকলের সামনে, কোন এক নির্দিষ্ট রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হচ্ছি আমরা সবাই। শুধু আমরা BLO নয়, সমস্ত আপামর পাবলিক। নির্বাচন কমিশন এখন শুধুমাত্র নির্বাচন কমিশনে দাঁড়িয়ে নেই। এই নির্বাচন কমিশন প্রথম থেকে এখন পর্যন্ত ভুলভাল কথা বলে আসছে। সকালে এক কথা, দুপুরে এক কথা, রাত্রিবেলা এক কথা। গতকালকে নোটিফিকেশন জারি করে মাধ্যমিকের অ্যাডমিটকে ইনভ্যালিড করা হয়েছে। যদিও জন্ম সার্টিফিকেট হিসেবে, জন্মের প্রমাণ হিসেবে সব থেকে বড় দলিল, সব থেকে গুরুত্বপূর্ণ দলিল হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট। ইসিআই বলেছেন অনেক বছর আগে থেকেই যে মাধ্যমিকের অ্যাডমিট যদি থাকে জন্ম সার্টিফিকেট দেওয়ার দরকার নেই, অথচ মাধ্যমিকের অ্যাডমিটকে ইনভ্যালিড করা হচ্ছে, মানে করলো। এটা দুর্ভাগ্যের বিষয়। প্যান কার্ড কেন্দ্রীয় সরকার ইস্যু করে, আধার কার্ড কেন্দ্রীয় সরকার ইস্যু করে, তারপরেও ওগুলোকে মান্যতা দিচ্ছে না। তাহলে সম্মানীয় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিভিন্ন যারা জনপ্রতিনিধি আছেন, আমরা সমস্ত আপামর জনসাধারণ আমরা ভোট দিয়ে তাদেরকে জনপ্রতিনিধি বানাই।
তাহলে ওরাও কি তাহলে মানে মূল্যহীন? ওরাও কি তাহলে অবৈধ? আমরা সবার আগে মানুষ, সবার আগে মানুষ সত্য, তারপরে আমরা মাস্টারমশাই, আমরা BLO। তো আমার কথা হলো যে আমাদের আরেকটা পরশুদিন, আমরা গত পরশুদিন বলেছিলাম আরো 13টা ডিপার্টমেন্টকে বিএলওর দায়িত্ব দেওয়া উচিত, কিন্তু সুতরাং প্রাথমিক বিদ্যালয়ের মাস্টারমশাইদের নিয়ে শুধু শুধু অমানবিক অত্যাচার করা হচ্ছে। তো এর প্রতিবাদে আজকে আমরা ইস্তফা দেওয়া হলো। এবং পাবলিকের কাছে আমার আরেকটা গুরুত্বপূর্ণ আমি একটা কথা বলবো যে আপনারা কোনো প্যানিক করবেন না, কোনো আপনাদের মধ্যে কোনো বিপদ নেই, আপনারা কোনো টেনশন নেবেন না এবং কোনো বিন্দু মাত্র কোনো চাপ নেবেন না। আপনাদের জন্য আমরা আছি, আপনাদের জন্য আমরা আছি। 14ই ফেব্রুয়ারি সে ভালোবাসার দিন, ওই ভালোবাসার দিনেই ঘৃণ্যতম কাজ হতে চলেছে। এবং একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলছি, 216 জন বিএলওর প্রতিনিধি হিসেবে, যে একটা সাধারণ ভালো ভোটারের যদি নাম বাদ যায়, একটা যদি কোনো যে কোনো ক্ষেত্রে যে কোনো পার্টের যদি একজন সাধারণ ভালো ভোটারের, বৈধ ভোটারের নাম কাটা যায়, তো পাবলিক দূরের কথা, আমরা সোচ্চার হবো আবার বিডিও অফিসে। আমরা যা ইচ্ছে তা করবো। এই নির্বাচন কমিশনের যা ইচ্ছা, এই ভণ্ডামি আমরা মানছি না, মানবো না, কোনোভাবেই, কোনোভাবেই মানবো না। খুব বার বেড়েছে, আমাদের অমানবিক অত্যাচার করছে এবং সাধারণ পাবলিকের কাছে হাত জোড় করে আমি কাতরভাবে সকলের পক্ষ থেকে করজোড় নিবেদন করছি, আপনারা কোনো চাপ নেবেন না। আপনারা সবাই বলছেন আমরা কি করব, আপনাদের সুবিধার জন্যই এই যে আমরা প্রতিবাদ করছি, অনেক বিএলওর অ্যাপ থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সিস বলে যে একটা আমাদের অ্যাপের মাধ্যমে যেটা ফিচার্স এসছে, ওটা অটোমেটিক্যালি অনেক BLO থেকে, মানে বিএলওর অ্যাপ থেকে সরিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন। কি জন্য? চাপের জন্য, চাপের জন্য, সাঁড়াশি চাপের জন্য সরিয়ে নিচ্ছে। আমার নিজের পার্টের 148 নম্বর বুথের 36খানা গতকালকে রাত্রে দেখছি নেই, 36খানা নাম এসছিল, নেই, 324টা এসেছিল, 36টা এখন দেখতে পাচ্ছি না। অদূর ভবিষ্যতে 2-3 দিন পর থাকবে না। তাই পাবলিককে বলছি, নিশ্চিন্ত থাকুন, আমরা আছি আপনাদের জন্য। রাত দিন পরিশ্রম করেছি, আমরা ছিলাম আপনাদের সঙ্গে, আছি এবং ভবিষ্যতে থাকবো। এবং আপনাদের সাংবাদিক বন্ধুদের আমি বলবো যে মানে আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই যে একদম এটা আমরা একদম এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, অরাজনৈতিক প্ল্যাটফর্ম, কিন্তু যারা জনপ্রতিনিধি আছে আশ্চর্যজনকভাবে তারা চুপচাপ, ভয়ানক হারে চুপচাপ। যেসব রাজ্যে হচ্ছে তারা সমস্ত জনপ্রতিনিধি চুপচাপ। এটা আমাদের কাম্য না। কেন? জনপ্রতিনিধি মানেটা বুঝতে হবে। জনপ্রতিনিধি একটা গ্রামে পাস করে মেম্বার করা হয়েছে, সে মেম্বার থেকে শুরু করে আরো যারা জনপ্রতিনিধি আছেন এক থেকে উপর পর্যন্ত, তারা নিশ্চুপ, তারা চুপচাপ। আমি এখানে কোনো দলের কথা মানে বলছি না, সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত দলের। তো এটা কাম্য নয়। তো আমরা বুথ লেভেল অফিসার, আমাদের প্রথম থেকে শুরু করে ইসিআই, তারপর সিইও, তারপর ডিইও, তারপর হচ্ছে ইআরও, তারপর এইআরও, তারপর সুপারভাইজার, তারপর সর্বশেষ BLO. তাই বিএলওদের কাজ এবং আমাদের একাধিকবার ট্রেনিংয়ে বলা হয়েছিল যে BLO যেটা করবে সেটাই ফাইনাল, সেটাই চূড়ান্ত, BLO যেটা করবে। কিন্তু আমরা যেটা করছি সেটা চূড়ান্ত তো হচ্ছে না, সেটা চূড়ান্ত একটা কথার মধ্যে কাজের কোনো সামঞ্জস্য একটু নেই এবং না আছে কোনো গাইডলাইন।
নির্বাচন কমিশন বলেছিল,
প্রথম থেকে বলেছে এনুমারেশন ফর্ম শুধু আমাদের, আমরা ডিস্ট্রিবিউট করব এবং আমরা শুধু গ্রহণ করব, এছাড়া কোনো কাজ করতে হবে না। তারপর ডেটা এন্ট্রির কাজ করেছি এবং ডেটা এন্ট্রির কাজ পর সমস্ত ফিচার্স যেগুলো আছে ওই ফিচার্স আমরা সমস্ত কিছু কাজ করেছি। এবং এটা মজার বিষয় এবং দুর্ভাগ্যর বিষয় এবং লজ্জাজনকভাবে যে কোনো লিখিত গাইডলাইন নেই, সব মৌখিক এবং নির্দিষ্টভাবে কোনো ট্রেনিং নেই, নির্দিষ্টভাবে আমাদের কোনো ট্রেনিং নেই, ট্রেনিং না আছে, কোনো ট্রেনিং না আছে, কোনো লিখিত গাইডলাইন। এই যে মাধ্যমিক অ্যাডমিট নিবে না বলছে, গাইডলাইন কোথায়? গাইডলাইনটা কোথায়? বিডিও সাহেব বলছেন আমরা কি করব, ডিএম অফিস যান, ডিএম অফিসে যাব, ডিএম অফিসে আপনারা যান সিও অফিসে, সিও অফিসে আমরা যাব, সিইও বলবে আপনার ইসিআই চলে যান, ইসিআই কাছে যাবো তো ইসিআই কি বলবেন? তো সম্পূর্ণভাবে ভণ্ডামি চলছে। 2002 সালে SIR হয়েছিল, 2002 সালে তখন BLO ছিল না, তখন ডিও ছিল, তখন নিঃশব্দে শান্তভাবে একটা শান্ত পরিবেশে চুপচাপভাবে SIR টা কমপ্লিট হয়েছে। এখন হই হট্টগোল, চিৎকার চেঁচামেচি করে মানুষকে প্যানিক সৃষ্টি করে দিচ্ছে।
আজকে কতজন BLO ইস্তফা দিল, গণ ইস্তফা?
আজকে আমরা প্রায় 200 জন আমরা ইস্তফা দিলাম, আর বাদ বাকি যে বাকি আছে সেটা আগামীকালকে আমরা দেবো। এবং আগামীকাল বলি, কোনো শনিবার রোববার কোনো যে বিডিও সাহেব বলবেন ছুটি না, কোনো ছুটি ফুটি মানে গ্রহণ করা হবে না। কি জন্য? আমাদের কাজ করার সময় বিডিও সাহেব বলেছেন যে কোনো ছুটি নেই, রোববার বসতে হবে, 24 ঘন্টা কাজ করতে হবে, সকালে বলে দুপুরে দেন, রাত্রে করে তার পরের দিন দেন। সুতরাং আপনাদের মাধ্যমে বলতে চাই, কোনো শনিবার রোববার নয়, যারা যেসব BLO সাহেব কোনো এমার্জেন্সি কাজের জন্য আজকে জমা দিতে পারেননি, সেটা আগামীকালকে দিব।
আপনার নাম?
আমি মোজাহারুল ইসলাম, Suti 2 ব্লকের মাস্টার ট্রেনার, 148 BLO.